অতিরিক্ত বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা দেশ ছাড়ার আগে সোমবার সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি তবে পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না পরে পরিবারের সদস্যদের বোঝানোর পর পদত্যাগে রাজি হন এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে বোন শেখ রেহেনাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার শেষ চার ঘন্টার একটা বিবরণ পাওয়া গেছে দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক হলেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী বিমানবন্দর থেকে আটক করা হয়েছে সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক যেটা বলছিলাম আরও জানাবেন মাহফুজ কামাল দর্শক ব্রেকিং নিউজ শেষ সময়ে আর ভল প্রয়োগ করতে চেয়েছিলেন শেখ হাসিনা পতনের আগে যা যা করতে চেয়েছিলেন শেখ হাসিনা সমস্ত কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে দর্শক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবে না ইতিমধ্যেই ভিডিও শুরুতেই অল্প কিছু ভিডিওর অংশ দেখেছেন সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে দর্শক শেখ হাসিনা পালিয়ে গিয়ে আওয়ামী লীগের কবর দিয়ে গেলেন দর্শক এমনই কিছু মন্তব্য রয়েছে আজকের ভিডিওতে বঙ্গবন্ধু কন্যা কখনো পালায় না কিন্তু এখন এমনভাবে পালিয়েছেন বাংলাদেশটাকে ধ্বংস করে দর্শক রীতিমতো আজকের এই ভিডিও দেখলে অবাক হয়ে যাবে আমাদের সেই নেট কাকু আমাদের সেই নেট কাকু পালাতে গিয়ে অবশেষে বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন বিমানবন্দর সেই পলক দর্শক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবে না ইতিমধ্যে ভিডিও শুরুতে যে ভিডিওটি দেখেছেন সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে দর্শক কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানিয়ে দিবেন দয়া করে দয়া করে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবালকে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি শেষ সময়ে অতিরিক্ত বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা দেশ ছাড়ার আগে সোমবার সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি তবে পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না পরে পরিবারের সদস্যদের বোঝানোর পর পদত্যাগে রাজি হন এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টার করে গোপনে বোন শেখ রেহেনাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার শেষ চার ঘন্টার একটা বিবরণ পাওয়া গেছে জানা গেছে দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে চার আগস্ট দিনভর দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেনি শেখ হাসিনা যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে ওই দিন রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলেও জানা গেছে তবে শেখ হাসিনা তা মানতে চাননি বরং সোমবার থেকে কারফিউ আরও করাকর করতে বলেন ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল নয়টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন দশটা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জমায়েত বড় হতে থাকে বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র থেকে জানা গেছে সকাল সাড়ে দশটার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শকে গণভবনে ডাকা হয় নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারীরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজোয়া জানে উঠে লাল রং দিচ্ছেন সামরিক জানে পর্যন্ত উঠে পড়ছেন এর পরেও কেন তারা কঠোর হচ্ছেন না সেটি নিয়েও ক্ষোভ প্রকাশ করেন এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটাও তিনি উল্লেখ করেন এই সময় বাংলাদেশ কি আরেকটা একটা ধাপ এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে বলেন পুলিশ তো ভালো করছে তখন আইজিপি জানান পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষে আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয় ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না তখন কর্মকর্তারা শেখ রেহেনার সঙ্গে আর এক পক্ষে আলোচনা করেন তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝানোর অনুরোধ করেন শেখ রেহেনা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনর থাকেন এক পর্যায়ে বিদেশে থাকা সজীব অজের জয়ের সঙ্গে ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন তারপর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য ততক্ষণে গোয়েন্দা তথ্য হাসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে দূরত্ব বিবেচনায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয় ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয় এরপর ছোট বোন রেহেনাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরের হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা সেখানে তাদের কয়েকটি লাগেজ ওঠানো হয় এরপর তারা বঙ্গভবনে যান সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে বোন সহ ভারতের উদ্দেশ্যে উড়ে যান শেখ হাসিনা জানা গেছে হেলিকপ্টারটি ভারতের আকাশে প্রবেশের পর কিছুক্ষণ উড্ডয়ন করে পরে আগরতলায় বিএসএফের একটি হেলিপ্যাডে অবতরণ করে তারপর সেখান থেকে তিনি দিল্লি যান বলে ভারতীয় গণমাধ্যম জানায় শৃঙ্খলা বাহিনী মোড়ে মোড়ে সতর্ক অবস্থানে ছিল সেনাবাহিনীও সতর্ক অবস্থানে ছিল এবং অনেকেই আমরা দেখেছি প্রতিবাদে এবং অনেক জনগণ এখানে এসছেন এবং তাদেরকে নিরাপদে রেখে সেনাবাহিনী এবং এফসেফ বা এয়ারপোর্ট নিরাপত্তা যারা দায়িত্বে রয়েছেন তারা তাদেরকে নিরাপদ জায়গায় রেখে আইসিডি প্রতিমন্ত্রী জুনাদামের পলমকে ঠিক বিকাল পাঁচটা দশ মিনিটের পর হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিয়ে গেছেন এবং আমরা দুটো জানতে পেরেছি সেনাবাহিনীর সদস্যরা এই মুহূর্তে এই হজর শাহজাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তায় কাজ করছেন যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে যেহেতু একটি আন্তর্জাতিক বিমানবন্দর বিদেশগামী যাত্রী সাধারণ যাত্রীরা আসা যাওয়া করে থাকেন তাদের নিরাপত্তা ছাড়তেই সেনাবাহিনী এখন কাজ করছে